আশার আলো নিয়ে, হৃদয় আমার আশা। সে মাটি ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না, তোরা দে না, সে মাটি আমার। দে না, তোরা দে না, মাখিয়ে দে না। তে যাদের জেগেছিল স্বাধীনতার নিশা, জীবন দিয়ে রেখে গেছে মুক্ত পথের দিশা। রক্তে যাদের জেগেছিল স্বাধীনতার নিশা, জীবন দিয়ে রেখে গেছে মুক্ত পথের দিশা। সে পথ ছেড়ে অন্য পথে যেতে বলিস না। দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা। দে না, তোরা দে অঙ্গে মাখিয়ে দে না, দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে দে না।
উপস্থাপনা করবেন আজকে মহান 16 ডিসেম্বর উপলক্ষে জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠান যিনি পরিচালিত করবেন উনি হচ্ছেন জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের সাধারণ সম্পাদক আবু কালাম ভাই। আবু কালাম ভাইকে বিশেষ অনুরোধ করছি, আমাদের আজকের প্রোগ্রাম আপনি উপস্থাপনা করবেন।
পাবলিক দিয়ে।
ধন্যবাদ।
আমার পাঁচজন।
মাধবপুর উপজেলা শাখা জিসাস সভাপতি যারা হারুনুর রহমান হারুন ভাই।
তোমার এটাতে ক্লিয়ার, আমার এটাতে গান হবে, গান।
এ পর্যায়ে আপনাদের সামনে সাংস্কৃতিক
দামি সেট না? আমার যে পাঁচজনে লড়ে না, সার্ভার ডাউন, সার্ভার ডাউন দিকে তো লড়ে না, মানুষ আর বেশি আছে। নেটের সমস্যা তো, এর লেগে মানুষ অনেক সময় থাকলেও দেখাইতো নাই দেখাইব। ওই যে মানুষ কিন্তু আসেন পহলে জিরো দেখা।
আচ্ছা,
শেয়ার করে দিন, শেয়ার করে দিন। আমি এখন চিপস খাচ্ছি, আপনারা গান শুনবেন, টেনশন করেন না।
সাউন্ড কন্ট্রোলটা, হ্যালো হ্যালো, সাউন্ড কন্ট্রোলটা, সাউন্ড কন্ট্রোলটা একটু মাইল্ড।
কিছু না হলে কিরকে গেছি গা।
আচ্ছা যাই হোক, মানে ড্রামটা একটু মাইল্ড, ড্রামটা একটু মাইল্ড, ড্রামটা একটু মাইল্ড করে রাখবেন।
দিব পরে লেখন যাব
সবটাই সাউন্ডগুলা একটু মাইল্ড করলে ভালো হবে। এখন কি গান গাইব?
কিনা একটু জানাইন কমেন্টে। হ্যাঁ, কমেন্ট হই আয় না তো।
মরমি, একটা মরমি গানই গাই। আমি সব নজরুল গীতি পারি, নজরুল গীতি এখানে
চলবে চলবে।
নজরুল গীতি গাইবো না রবীন্দ্রসঙ্গীত গাইবো, নাইলে মরম জনগণের মন রক্ষার জন্য গাচ্ছি।
জি জি কইলেন।
পাবলিক পাবলিক নাকি হইতাম।
ভাইরাল হইব, ভাইরাল হইব। এটাতে তো ভাইরাল হইব নিচ্ছি।
মনে কি পড়ে না চলবি কত দিন, মনে কি পড়ে না তোমার মন কি পড়ে না তোমার মহাজনে আছে মহাজনের আছে।
ফাঁকি দিয়া যাব।
না না।
গুরু ভজবে ভবে সেই কথা তো দাবি দিলে ফুরাবে তোর গলার দিন বলবে, ফুরাবে তো দিয়া চলবি। ব্যাপার করিতে দুনা বুঝিয়ালে ব্যাপার করিতে দুনা আসল খাইয়া ওই লাইলি না, আসল খাইয়া ওই লাইলি না, কি জবাব হাসরের দিন বলে, কি জবাব হাসরের দিন। ফাঁকি দিয়া হবে চুলার দাড়ি, আসবে রে মন সমন দাড়ি, ওয়ারেন্টে গ্রেফতারি, ওয়ারেন্টে গ্রেফতারি, কেউ হবে না তো যাবি বলে, কেউ হবে না তোর যাবি, ফাঁকি দিয়া চলবি কতদিন, দিয়া চলবি কতদিন।
কথা ধরো রজবে কথা ধরো, মরার আগে একবার মরো। রজবে কয় কথা ধরো।
সাবেক সদস্য এবং সাতিয়ান ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব মিনহাজউদ্দিন চৌধুরী কাসেদকে। আমরা এখন আমাদের আজকের অনুষ্ঠানের মূল পর্বে চলে যাব। আমাদের মূল শিল্পীরা এখানে আছে।
যাই হোক, আচ্ছা সাউন্ডটা একটু, আমরা গান গাইতেছি, জাস্ট 2 মিনিট।
Hello, 1, 2, 4, hello, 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 check. Hello, 1, 2, 4, hello, check. Hello, hello, ভোকালটা র করেন, র। Hello, 1, 2, 4, hello, check. Okay, আমরা এখানে 7টার সময় আসছি, 2 মিনিট সময় আমাদেরকে দিবেন প্লিজ, আমরা সাউন্ডটা সেট আপ করে নেই।